হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, আপনারা দেখছেন all pharma solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে Flagyl 400 tablet আমরা কেন ব্যবহার করব, এর ব্যবহার করার পদ্ধতি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। তো সবার প্রথমে আমাদের যেটা জানতে হবে যে Flagyl 400 tablet কী দিয়ে তৈরি হয়েছে। Flagyl 400 tablet তৈরি হয়েছে metronidazole IP 400 mg। এই metronidazole IP 400 mg এটা একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি মেনলি ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য ব্যবহৃত হয়। বিভিন্ন আপনার শরীরে বিভিন্ন ধরনের যদি Bacterial infection হয় তখন এই ট্যাবলেটটা কিন্তু প্রেসক্রাইব করে থাকে ডাক্তাররা। আপনার শরীরে যদি বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে থাকে, যে মেনলি Bacterial infection, তখন কিন্তু আপনারা এই ট্যাবলেটটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ট্যাবলেটটা আমরা মেনলি আমাদের যখন পাতলা পায়খানা কিংবা পাতলা আমাশা পায়খানা হয়ে থাকে তখন কিন্তু আমরা এই ট্যাবলেটটা ব্যবহার করে থাকি। তো এই Flagyl 400 ট্যাবলেটটা, এই ট্যাবলেটটা এই আমাশা পাতলা পায়খানা ছাড়াও কিন্তু আপনার জিআই মানে আপনার গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল যে কোনো ধরনের যদি ইনফেকশন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ট্যাবলেটটা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার Skin infection মানে আপনার স্কিনে যদি কোনো রকম Bacterial infection হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ট্যাবলেটটা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার দাঁতে মানে আপনার দাঁতে যদি ইনফেকশন হয় মানে আপনার দাঁতে পোকা যদি হয়ে থাকে তখনও কিন্তু আপনি এই ট্যাবলেটটা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার যদি বোন ইনফেকশন মানে আপনার হাড়ে যদি কোনো রকম ইনফেকশন হয় তখনও কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু ব্যবহার করা হয়। এছাড়াও আপনার কিডনিতে কিংবা হার্টে যদি কোনো রকম ইনফেকশন হয় তখনও কিন্তু Bacterial infection, তখনও কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও মেয়েদের ক্ষেত্রে যদি ভ্যাজাইনাতে কোনো রকম ইনফেকশন হয় মানে ভ্যাজাইনাল ইনফেকশন যদি হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা এই ট্যাবলেটটা কিন্তু ব্যবহার করে থাকি। এই ট্যাবলেটটা ব্যবহার করার যেটা পদ্ধতি সেটা হলো আপনাকে দিনে দুটো করে ট্যাবলেট আপনাকে খেতে হবে, সকালে একটা ট্যাবলেট এবং রাতে একটা ট্যাবলেট খাওয়ার পরে আপনাকে নিতে হবে। এই ট্যাবলেটটা মেনলি যেটা পার্শ্ব প্রতিক্রিয়া সেটা হলো এর অনেক সময় আপনার অ্যাবডোমিনাল পেইন কিংবা ভমিটিং হতে পারে, তবে মাইল্ড সাইড এফেক্ট সেরকম কোনো সাইড এফেক্ট কিন্তু শো করে না। এই ট্যাবলেটটার মার্কেট প্রাইস হলো 23 টাকার মতো, এতে 15টা করে ট্যাবলেট থাকে। আর এই ট্যাবলেটটা তৈরি করেছে অ্যাবট কোম্পানি। এই ট্যাবলেটটা মেনলি যেটা কাজ সেটা হলো ইনফেকশান, আপনার শরীরে যে কোনো ধরনের ইনফেকশান, আপনার Skin infection থেকে শুরু করে আপনার গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ইনফেকশান কিংবা আপনার বোন ইনফেকশন, ভ্যাজাইনাল ইনফেকশন, সেই সমস্ত ইনফেকশনের জন্য কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় দেখা গেছে যে সেক্সুয়ালি ট্রান্সমিটেড যে ডিজিজ আছে, মানে আপনার যদি সেক্সের মাধ্যমে যদি কোনো রোগ হয়ে থাকে, শারীরিক সম্পর্ক করার মাধ্যমে কোনো ইনফেকশন জাতীয় কোনো রোগ হয়ে থাকে তখনও কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো এই ট্যাবলেটটা আপনারা যে কোনো মেডিসিন শপ থেকে কিংবা অনলাইনের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারেন। এটা একটা খুব কমন ওষুধ, metronidazole 400 mg। আপনারা যে কোনো মেডিসিন শপ থেকে কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু সংগ্রহ করতে পারেন। তবে এই ট্যাবলেটটার মেন যে কাজের জন্য আমরা ব্যবহার করি সেটা হলো গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ইনফেকশন, মানে আমাদের পাতলা পায়খানা কিংবা আমাশা পায়খানা যখন হয় তখন কিন্তু আমরা এই ট্যাবলেটটা কিন্তু ব্যবহার করে থাকি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক comment share করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।